खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो, तू खींच मेरी फोटो पिया।
ইস, কি হেবলা কান্তক বিয়ে করি মুই, একটা পোজ দিবার পায় না। তোর থাকি ক্যামেরাম্যান দাদাটাই দেখতো কি সুন্দর পোজ দেছে।
আরে ম্যাডাম ঝগড়া বাদ দেন, Pre-wedding শুরু করেন তাড়াতাড়ি।
দাদা আমার একটা পোস্ট দেখে দাও তো।
আরে দাদা পোস্ট তো আমি দেখাই দিব, কিন্তু একটু সময়ের জন্য আপনার হবু বউকে আমাকে দিতে হবে।
সোনা, মুই কিন্তু ক্যামেরাম্যান দাদার সঙ্গে ফটো তুলতে রাজি।
মানে কি বিয়েটা কি উনার সঙ্গে না মোর সঙ্গে?
আরে স্যার হয়েছে হয়েছে, এলা ম্যাডাম শুধু দৌড়ো, যা সিন হবে না।
ওই মুইলা তোর কথা কেন ধরম রে, মুইলা দৌড়িম না, মুইলা বসিয়ে ফটো তুলিম।
ওই বেশি গরম দেখাবো না, মোর টাকায় Pre-wedding, চল।
ঠিক আছে, এখন আমি যেটা বলবো ওইটাই করতে হবে কিন্তু, নাহলে ভালো লাগবে না। এখন কোলে তুলো ম্যাডামকে, কোলে তুলো।
ইস রে, কোলা তো তুলির পাই না, তুল তাড়াতাড়ি।
তুলি রে বাসং না, খাইতে খাইতে হচ্ছে মোটা। দাদা একটু ধরো তো।
দেখছিস মুই মোটা না তুই রোগা? ক্যামেরাম্যান দাদাটা মোক কেমন করি তুলিল। এই রকম যদি মোর একটা বর হইলে ধর।
গুড শট, গুড শট, চোখে চোখ রাখো, ঘুরো ঘুরো ঘুরো, চোখে চোখ, চোখে চোখ।
আরে দাদা কতক্ষণ চোখে চোখ রাখবো, চোখ লাগি ঢুকিয়ে দিন নাকি? যত সব নামাও, আমরা অন্য জায়গায় ভিডিও করবো।
শালার কেমন কাপলসের পালাত পড়লু উনি ভাই, এটা কি ঝগড়া শুট করেছে না Pre-wedding এর শুট করেছে? ধুর।
A few moments later.
Madam হইছে হইছে, যতগুলো ফটো তুলছুম সবলাই পছন্দ হবে তোমার, দেখো খালি।
দেখুন দেখুন ছবিগুলা।
দেখো ম্যাডাম এমন সুন্দর করে দিয়েছি না, পরীর মতো ফর্সা। এই দেখো, এই একটা, এই এইটা দেখো, এইটা দুইটা, সেই সুন্দর না?
দূর, একটা ছবিও ভালো হয় নাই, মুখ একটা কেমন কালা কালা দেখা যাওয়া হচ্ছে। শুনছো, একটা ছবিও ভালো তুলে নাই ক্যামেরাম্যান।
কি বললেন? ফটো সুন্দর তুলতে পারি নাই? আগে নিজের ফেসটা তো সুন্দর করে আসুন, তারপর তো ফটো সুন্দর হবে।
দুই টাকার সস্তার ক্যামেরাম্যান, তোকে আমরা টাকা দিয়ে বুকিং করছি, তুই আমার চাকর, আমরা যেইটা কমো সেইটাই শুনবো, বুঝছিস? চল ছবি তুল।
ঠিক আছে, ওয়ান your মান সেট গো, দৌড়াও। দাদা সুস্থ আছেন তো?
ও মা, মুই আর বিয়ে করিম না এই চেংড়ি।
কি করলু, বিয়ে করবু না তুই মক? চল আরো ছবি তুলবো। দাদা চলো ছবি তুলো, উঠ। আয় নৌকাতে অনেকগুলো ছবি তুলবো, না হলে কিন্তু মুই তো বিয়ে করিম না। চল।
ও শোনা, মুই আর ভিডিও করিম না, মোক ভয় লাগি ধরছে।
ধুর চুপ কর তো দাদা, ছবি তুলো।
আরে ম্যাম এটা একটা বাদ দাও, এটা কিন্তু সেই রিস্ক, নৌকা উল্টে যাওয়ার পায়।
ওই চুপ, একদম চুপ। এটা একটা শর্ট ভিডিও নাও তো, যাতে মনে হয় টাইটানিকও উঠছি আর টাইটানিকটা মোর বাবার।
ঠিক আছে, মোর কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ তুলো তুলো, হাতটা এমন করো না, তুলো তুলো।
বাড়ি দেখলে টাকা নিম।
সোনা কোটে গেল? এলা Pre-wedding এর ফটোশুট শেষ হয় নাই তো।
বরফ দিলে ঠান্ডা হয় না দি। বাবা, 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 তুই কেন বিছনাখান কাড়ি খাচ্ছিস বাবা? তোর দাবি যে কি?
এই ঠান্ডার দিনত এত বড় বিজনেস কি থাকা যায় একলাই? মোর একটাই দাবি, মোক বিয়ে দাও, নাহলে আমি এত বড় বিজনেস রাখিম না মা।
বাউ, বেশি ইয়াও করিস না, তোর বয়সটাই কি হয়েছে, তুই এত ছোটতে বিয়ে করিস চাইস?
মা মুই অত কথা বুঝুম না, মোর বিয়ে দিবেন কি দিবেন না কত? এই ঠান্ডাত বিয়ে করলে পাশত বউ থাকবে আর সেই গরম লাগবে।
বাউ, এলাই তোর বাবার যে কল হচ্ছে তোর বিয়ের ফুল ফুটছে না। শুনছেন তোমার বেটার কথা?
কেন কি হইলে? কাজের সময় তোমার যত নকশা।
বাবা মুই বিয়ে করিচ্ছাং, এই ঠান্ডাতে একলা থাকি সেই কষ্ট হয়, মুখত সেই ঠান্ডা লাগে।
কি তুই এই বয়সে বিয়ে করবো? তোর যদি এত ঠান্ডা লাগে তাহলে তুই কেতা কমল উড়ি বেড়া।
কি কেতা কম্বল? কেতা কম্বল মুই উড়িম না, মোক বউ লাগবে, মোক বিয়ে দাও, নাহলে কথা খারাপ আছে বাবা।
বাউ, তোর বাপের মুখে মুখে তর্ক করিস না, তোর বাপের সঙ্গে এলা মুইই তর্কাতর্কি করং না।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
হত, তোমার সাথে আমি অত কথা কবার যাং না, মোর বিয়ে দিবেন কি না ওইটা কত, মোক ঠান্ডা লাগে বুঝিন না কেনে, মুই একলা থাকির পাঙে না।
অত কথা বাদ, তোর যখন রাতে ঘুমি ঠান্ডা লাগে আজই থাকি তোর বাবা তোর সঙ্গে থাকবে।
কি ইম্পসিবল, মুই বাপের সাথে থাকির পাইম না। এই ঠান্ডা কি মানছি বাপের সাথে থাকবে না বউয়ের সাথে থাকবে?
এই হারামজাদা না এমন করে বুঝবে না, এ অন্যভাবে বুঝা হবে, বুঝছিস? আনতো
ও মা, মুই আজ তো বিয়ে করেছিলাম, তোমার কয়া দিলুম মুই বউ আনিম কে?
কাই কাই তোমরা?
মা এটা তোর বৌমা হয়, ঠান্ডার দিনের মোর পাঁচজনা হিটার।
নমস্কার শাশুড়ি মা, মুই তোমার বৌমা।
কি তুই মোর বেটার বউ? বাউ
না মা, তোমার আর তোমার বেটা চিন্তা করে লাগবে না, তোমার বেটার জন্য এলাম মুই আসুন।
জান, এত কথা বলতে হবে না তো এদের সাথে, এরা কে এত কথা বলার? চলো ঘরে চলো, আমাকে প্রচুর ঠান্ডা লাগতেছে, চলো।
বাউ,
আজ থেকে মোকা ঠান্ডা লাগবে না, তুই আসি গেছিস না?
ধুর, মোক ডিস্টার্ব করি না তো, এমনি আমার ঠান্ডা লাগে দিচ্ছে, মুই এলা ঘুমেন।
ঠান্ডার দিনে তুই যদি একলাই ঘুমাইস তাহলে মুই তো কেনে বিয়ে করছু? মা, মা এই ঠান্ডার দিনে তোর বৌমা আমার কোনো কথা শুনে না।
সারা জোলা চাংড়া করে না, এই জোলা চাংড়ার সাথে মানুষ সংসার করে, করিম না মুই এই সংসার।
মা,
এর জন্য মুই তো কসম এলা বিয়ে করবেন না নাকে, মুই এলাং মাইয়ের সামনে না পাং।
কি করু? তার মানে মুই তোক জালে খাং। দাঁড়া, তোর বিচার তো পরে হবে। আর তুই কি করলু?
হ্যাঁ, আমি তোমার পাগলা বেটার সঙ্গে সংসার করিম না, এমনি ঠান্ডা, তার মধ্যে তোমার বেটার অত্যাচার।
বৌমা, তোমার কি লজ্জা শরম নাই? তোমরা এটা কইলেন মোর বেটার সঙ্গে ঠান্ডা ভাগ করে নিবে।
সি বা এলে কাণ্ড, মোর বেটা টাকা মনেটা হয়েছে এখানে।
মা এই বউ চলে গেলে যাও, মোক আরেকটা বিয়ে দিব। ঠান্ডার দিনে বউ ছাড়া কি চলে?
ইস ভগবান, মুই যে কোন জায়গায় পড়লুম না।
বৌমা রাগারাগি না করেন, ঠান্ডাটা বিরক, তারপরে তোমরা চলে যান। হ্যাঁ না বাবা?
হ্যাঁ।